গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমি ঘেমে কেটে একাকার, মানে আমি ঘর মুছছিলাম এখন, জানো না তো। সকালে উঠেছি, উঠে ঘর গুছিয়ে ঘর ঝাড় দিয়ে কাপড় কেচে সব কিছু হয়ে গেছে, মানে বাসি কাজ হয়ে গেছে। তো তারপরে রান্নাঘরে গেছি, চান মান আবার চান করেছি, চান মান করে তারপরে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একেবারে এই ঘরে ঢুকলাম, জানো না তো। ঢুকে তারপরে হলো ঘর মুছছিলাম, দেখ বুঝতে পারবে না, এই দেখো ঘর মোছা, এই ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দার ওই ঘরটা মোছা হয়নি, মুছবো। আর বাইরে মেঘ করে আছে জানো না তো, এই দেখো এখান দিয়ে বোঝা যাচ্ছে না অত ভালোটা, বাইরে মেঘ করেছে, মেঘ ডাকছে। আর 2-3 দিন ধরে তো মেঘ ডেকেই যাচ্ছে, বৃষ্টির কোনো নাম নেই জানো না তো। আর ঘেমে এই দেখো হাত, বুঝতে পারবে, এই দেখো পুরো মনে হচ্ছে আমি চান করে এসেছি। এই দেখো মুখ দেখলে বোঝা যাচ্ছে, আমার ফেসটা দেখলে সবাই বলবে আমি চান করে এসেছি, কিন্তু চান করে এখন চান করে আসিনি, আমার চান সকালে হয়ে গেছে। আর এই দেখো বাইরে মেঘ ডাকছে, এই দেখো ঘরটা পুরো অন্ধকার, আর বাইরে পাম্প চলছে। আর এই দেখো বাইরে মেঘলা ওয়েদার পুরো। আর আজকে হলো ভোট দিতে যাব। আমাদের বাড়িতে এখনও কেউ যায়নি, মানে আমার যা যায়নি এখনও, আমি যাইনি, যা তারপরে তোমাদের দাদা ভাই, আমার দেওর, তারপরে মা, কেউ যায়নি। আমার শ্বশুরেরটা হয়ে গেছে, কেননা উনি ওনারটা এসে নিয়ে গেছে 17 তারিখে ভোটে, মানে ওখান থেকে লোক এসেছিলো। তা চলো কাজ সারি। এ দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আমি ঘর মুছছিলাম, এই দেখো বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আর এই বৃষ্টিতে ভিজতে খুব মজা বাবা। দেখো কত বড় বড় ফোঁটা পড়ছে, যদি জোরতে বৃষ্টি হয় পুরো ঠান্ডা হয়ে যায়। এই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের আগায় পোকা, জামাই বাবু বোকা। বৃষ্টি মেঘ ঝিলকালো, মেঘ ডাকবে এখন।
আর ঠাকুরের বাসনটা এখানে রেখেছি, এই দেখো মাজবো, মাজা হয়ে গেছে। বাবা কি মেঘ ডাকছে। বালতিটা এখানে রেখে দিলাম। এ দেখো বন্ধুরা, আমার জামা পরা হয়ে গেছে আর ফ্যান চলছে, খুব গরম লাগছে আর বৃষ্টি হচ্ছে ঝেড়ে। রেডি হয়ে নিলাম, ভোট দিতে যাব। আর যা মা সবাই রেডি হয়ে নিয়েছে, বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাব। এই দেখো সিঁদুরটা পরে নিলাম। আর এই দেখো আমাদের জানলা দিয়েও ভালো বোঝা যাচ্ছে বৃষ্টি। এখন ক্যামেরায় বোঝা যাবে নাকি সেটা জানি না, ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের জানলা দিয়ে পুরো ঠান্ডা হাওয়াটা আসছে।
এই দেখো পুরো কুয়াশার মতো হয়ে গেছে। আর এই গাছগুলো জল পাচ্ছে, এই দেখো, এই দেখো একটা আমার মেয়ে নষ্ট করে দিয়েছে গাছটাকে, তুলে ফেলে দিলাম, নষ্ট করে দিয়েছে, ওটা শুকিয়ে গেছে পাতাগুলো। জানলাটা দিয়ে দিই, বৃষ্টির জলগুলো সব ছিটে ছিটে আসছে। আর ওই দিকে একটা সুপারি গাছ দেখতে পাচ্ছ নাকি জানি না, ওই দেখো সুপারি গাছটা, ওই যে ওই দিকটায় সুপারি গাছে সুপারি ধরেছে, জানো না তো। এ দেখো বন্ধুরা, আমি ভোট দিয়ে চলে এসেছি, এই মানে কিছুক্ষণ হলো এসেছি। এই দেখো ওদের কালিটা কম হয়ে গেছিলো তো, এর জন্য বেশি বোঝা যাচ্ছে না, মানে চারিদিকে ছড়িয়ে গেছে। এই দেখো এই আঙুলটাও ছড়িয়ে গেছে, আঙুলে লেগে গেছে। সবারই ভোট দেওয়া হয়ে গেছে, আর শুধু পূর্ণিমা বাকি আছে। ও গেছে হলো, মানে ও আমাদের সঙ্গে গেছিলো, কিন্তু ওর এখানে পড়েনি, ওর বধুদা স্কুলে পড়েছে, এর জন্য ও ওখানে আবার ছোটকা নিয়ে গেল ওখানে দিতে। কেননা মানে যাদের এখন নতুন, এখানে নতুন ভোটার হয়েছে তাদের হচ্ছে কি মানে এদের মানে অন্য অন্য স্কুলে পড়েছে, বললো যে পরের ভোটে এসে ঠিক করে দেবো, মানে একসঙ্গে, মানে আবার তাহলে আমাদের যেখানে হয় সেখানেই হবে, সবাই একসঙ্গেই হবে। আর তোমাদের দাদাভাই আমাদের আগে দিয়ে চলে এসছে, কেননা ও মেয়েটাকে ধরেছে, তারপরে আমরা গেছিলাম।
এতক্ষণ তো ফোন দেখলি তুই বল।
তা মামা টাটা, চলে যাচ্ছি, আবার আবার চলে যাব। না না চলে যাবো, তোমাকে নেবো না, তোমাকে নেবো না, নেবো না, নেবো না। তুমি যাবে? হ্যাঁ যাবে ও। ওটা দুষ্টু, এটা আমাদের দুষ্টু। ও বাবা, মাম্মাম না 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 না, ছাতা না, ছাতা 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 নেবে তুমি? ছাতা নেবে? হ্যাঁ ছাতা নেবে, ছাতা। এই দেখো ছাতা নেবে, দেখো এই দেখো ছাতা আনতে যাচ্ছে, ছাতা। হ্যাঁ কি? হ্যাঁ বাইরে, বাইরে মানে ছাতা নিয়ে বাইরে যেতে বলছে এখন আমাকে। আর এখন বাইরে যাবো না, পরে যাবো।
বন্ধুরা আমার খাওয়া দাওয়া মানে আমার কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে মেয়েকে রেডি করাচ্ছি। এখন জানোই মানে একটা নাচ গানে নাচ উঠেছে, ওই নাচটা মেয়ে করবে, মানে সর্দির কাছে বাঁধাসারা ওই গানে নাচটা করবে। আর মেয়েকে আমি হলো শাড়িটা পরিয়ে দিয়েছি, ঠিক কুচিটা কে করছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার মেয়েই নিজের কুচি নিজে করছে। কি বলতো আমি কুচিটা করতে পারছি না, কেননা নিজে শাড়ি পরে নিজে কুচি করতে পারি কিন্তু আরেকজনের কুচি করতে পারি না। জন্য ওকে বললাম তুই কুচিটা কর তো মা, ও কুচি করছে। দেখো কি সুন্দর কুচি করছে। আমি মনে হয় এত সুন্দর কুচি আমি করতে পারি না নিজে। এই দেখো কি সুন্দর কুচি করেছে। তাহলে চলো পুরো মানে সাজিয়ে নিই, তারপরে মানে কাপড় পরিয়ে তারপরে একটু মুখে একটু মেকআপ টেকআপ করে নিয়ে একটু মানে গুছিয়ে দিয়ে তারপরে তোমাদের। এই দেখো বন্ধুরা আমার সাজানো কমপ্লিট। এই দেখো যেরকম পেরেছি করে দিয়েছি, মানে সাজিয়ে দিয়েছি। আমি অত ভালো সাজাতে পারি না, যেটুকুনি পেরেছি চেষ্টা করেছি। তোমরা কমেন্ট করে বলবে সাজানোটা কেমন হয়েছে। রাখ। এ দেখো বন্ধুরা ওর রিলস করা হয়ে গেছে, দুটো গানে করেছে। দাঁড়াতে যে জামা এই যে কাপড় টাপড় খোলাচ্ছি, কেননা থাকতে পারছে না, গরম না, গরমে থাকতে পারে, যতই বৃষ্টি দিক গরম তো আর কমে না। ফ্যান চালালে ঠান্ডা লাগছে। আর রিলস করেছে, দুটো রিলস মানে করেছে তো দুটোই ছাড়া হয়ে গেছে। যাও তোমরা ইউটিউবে গিয়ে তোমরাও দেখে নাও একটু, আর একটু কমেন্ট লাইক করো, কমেন্ট করো। একটা মানে গানের নাচ তুলতে কতক্ষণ সময় লাগে, অনেকক্ষণ বাবা। এই যে যা কাপড় তুলে দিয়েছি বলছি, খুলে দিয়েছি। যা এবার হলো ওইটা খোল, ওইটা দেখ, ওটা গিট্টুটা খুলে দিই।